আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই ক্লাসে 11 নম্বর সমস্যাটি সমাধান করব। 11 নম্বর সমস্যাটি কীভাবে দেওয়া আছে? A cos theta minus B sine theta সমান সি হলে প্রমাণ করো যে A sine theta plus B cos theta সমান plus minus square root A square যোগ B square minus C square. এই যে এই অংশটুকু আর এই যে এটুকু তোমরা খেয়াল করো, এখানে এর সাথে কি আছে কস থিতা, আর এখানে এর সাথে কি আছে সাইন থিতা, আর এখানে বির সাথে আছে সাইন থিতা, আর এখানে বির সাথে আছে কস থিতা। এই মানটা দিয়ে এটাকে প্রমাণ করতে হবে, অর্থাৎ এর সাথে সাইন থাকতে হবে আর বির সাথে কস থাকতে হবে। কিন্তু এখানে কি আছে? এর সাথে কস আছে, বির সাথে সাইন আছে। এই অনুপাতগুলোকে পরিবর্তন করতে হবে। এখানে অনুপাত দুটি হলো কস এবং সাইন। কস এবং সাইনের একটি অভেদ আছে, সাইন স্কোয়ার থিতা যোগ কস স্কোয়ার থিতা সমান 1। এই যেরকম সাইন স্কোয়ার থিতা যোগ কস স্কোয়ার থিতা সমান 1। অর্থাৎ আমরা যদি সাইনকে কস করতে চাই বা কসকে সাইন করতে চাই, তাহলে এই অভেদটি আমাদের ব্যবহার করতে হবে। যেভাবে তোমরা সমস্যাটি সমাধান করবা, এখানে যে মানটি দেওয়া আছে এটা প্রথমে লিখে নিতে হবে। দেওয়া আছে A cos theta minus B sine theta সমান সমান সি। এই যে এখানে ডান পাশে কি আছে? এ স্কোয়ার যোগ B square minus C square, এই এ বি এবং সি এর উপর স্কোয়ার থাকতে হবে। এর জন্য আমাদের প্রথমে বর্গ করে নিতে হবে। তাহলে আমরা বর্গ করি স্কোয়ার হওয়ার জন্য, বা A cos theta minus B sine theta whole square সমান সি স্কোয়ার। এখন এটাকে ধরতে হবে আর এই সম্পূর্ণ অংশটাকে বি ধরতে হবে, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের যে সূত্র আছে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হলো A square minus 2ab plus B square. এই যে এই সূত্রের মতো করে ভেঙে লিখতে হবে, অর্থাৎ এই অনুপাত দুটি বর্গ করতে হবে এরকমভাবে। তাহলে এটাকে আমাদের ধরতে হবে। প্রথমে কি আছে? স্কোয়ার, এটা লিখে স্কোয়ার দিতে হবে, A cos theta whole square. এই যে এটা আমরা লিখলাম স্কোয়ার, এরপরে মাইনাস চিহ্ন দিতে হবে, তারপর 2 লিখতে হবে, সূত্রে 2, এগুলো ইন্টু আকারে আছে, এ বসাইতে হবে এবং বি বসাইতে হবে। এই যেটা হলো এ আর এটা হলো B. A cos theta into b sine theta, সবশেষে কি আছে? প্লাস বি স্কোয়ার, অর্থাৎ এটা লিখে স্কোয়ার দিতে হবে, b sine theta whole square সমান সমান সি স্কোয়ার। আমরা এই মাইনাস বি হোল স্কোয়ার সূত্র দিয়ে এটাকে ভেঙে লিখলাম। এখন এই পাওয়ারগুলো এদের উপর বসিয়ে দিতে হবে এবং মাঝখানে ইন্টু করে নিতে হবে। এ স্কোয়ার কস স্কোয়ার থিটা হবে মাইনাস, এখানে টু আছে, এখানে এ আছে, এখানে বি আছে, তাহলে টু এ বি হবে। তারপর আমরা সাইন থিটা লিখি, তারপর কস থিটা লিখি, প্লাস এখানে কি আছে? B square sine square theta হবে, এই যে বি এর বর্গ হবে বি স্কোয়ার আর সাইন থিটার বর্গ হবে সাইন স্কোয়ার থিটা, ডান পাশে আছে সি স্কোয়ার। এর সাথে কি থাকতে হবে? এর সাথে থাকতে হবে সাইন থিটা, আর এখানে এর সাথে কি আছে? কস থিটা। এখন আমাদের এই অভেদটি ব্যবহার করতে হবে, অর্থাৎ এই যেখানে যে কস স্কোয়ার থিটা আছে এই কস স্কোয়ার থিটার পরিবর্তে আমাদের কি লিখতে হবে? এই সাইন স্কোয়ার থিটাকে ডান পাশে নিয়ে যেতে হবে, পক্ষান্তর করতে হবে। এটা ডান পাশে গেলে হবে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, অর্থাৎ কস স্কোয়ারের পরিবর্তে আমাদের লিখতে হবে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। তাহলে আমরা কস স্কোয়ারের পরিবর্তে one minus sine square theta লিখলাম। এরপর এগুলো যা আছে তাই লিখতে হবে, যেহেতু এদের উপর স্কোয়ার নেই। এই অফারটা যাদের উপর স্কোয়ার আছে তাদের জন্য, এই যে এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, এই দুইটার জন্য প্রযোজ্য। মাঝখানে দুইটাতে কোনো স্কোয়ার নেই, এগুলো যা আছে তাই লিখতে হবে। Two a b sine theta into cos theta, এটাকেও পরিবর্তন করতে হবে, কারণ বির সাথে কি থাকতে হবে? বির সাথে থাকতে হবে কস থিটা, তাহলে বি স্কোয়ার এবং সাইন স্কোয়ার থিটার পরিবর্তে আমাদের কি লিখতে হবে? এই যে কস স্কোয়ারকে পক্ষান্তর করতে হবে। কস স্কোয়ার যদি ডান পাশে যা ওয়ান মাইনাস কস স্কোয়ার হবে, সাইন স্কোয়ারের পরিবর্তে আমাদের লিখতে হবে one minus cos square theta সমান সমান সি স্কোয়ার, এটা অভেদ। এখন এগুলোকে আমরা ইন্টু করে নিই, এ স্কোয়ারের সাথে ওয়ান ইন্টু করতে হবে, এ স্কোয়ার হবে মাইনাস এ স্কোয়ারের সাথে সাইন স্কোয়ার থিটা ইন্টু করতে হবে, এ স্কোয়ার সাইন স্কোয়ার থিটা হবে, মাঝখানে এগুলো যা আছে তাই লিখতে হবে কস থিটা প্লাস এগুলোকে আবার ইন্টু করতে হবে, বি স্কোয়ার হবে, b square cos square theta হবে সমান সমান সি স্কোয়ার। এখন আমরা এই যেটার মতো করে সাজাবো, a sine theta plus b cos theta, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমাদের মিল করতে হবে।
আমাদের এখানে কি আছে? এ সাইন থিটা, এই যে এটা আগে লিখতে হবে minus square sine square theta, আর এটা লিখতে হবে মাঝখানে 2ab sine theta cos theta, আর সবশেষে লিখতে হবে minus b square cos square theta. আর এই যে এখানে যে স্কোয়ার এবং বি স্কোয়ার আছে, এদের সাথে কিন্তু কোনো ত্রিকোণমিতিক অনুপাত নেই, এগুলো ডান পাশে চলে যাবে। তাহলে স্কোয়ার এবং বি স্কোয়ারকে আমাদের পক্ষান্তর করতে হবে, সমান সমান দিয়ে লিখতে হবে মাইনাস স্কোয়ার, এখানে আছে প্লাস মাইনাস হবে প্লাস, এখানে সি স্কোয়ার আছে, এটা ডান পাশে থাকলো, চিহ্নের কোনো পরিবর্তন হবে না। এর সামনে মনে মনে প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নটা আমরা এখানে দিয়ে দিলাম, কারণ এই সংখ্যাটা আমরা শেষে লিখলাম। এই যেখানে কি আছে minus C square, C square শেষে আছে, এই জন্য আমরা শেষে লিখলাম। এখন আমরা এই সামনে থেকে মাইনাস কমন নিব, মাইনাস কমন নিলে কি হবে? স্কোয়ার সাইন স্কোয়ার থিটা হবে, প্লাস হবে এটা, এই যে মাইনাস আর এই মাইনাস প্লাস হবে 2ab sine theta into cos theta plus b square cos square theta সমান সমান, এখান থেকেও আমরা মাইনাস কমন নিব, তাহলে চিহ্নের পরিবর্তন হবে square plus b square minus c square হবে। এখন এই মাইনাস আর এই মাইনাস কেটে যাবে, কেটে এগুলো থাকবে এবং এগুলো সূত্র হয়ে আছে। এই যে এর বর্গমূল কী হবে? এ সাইন থিটা, আর এর বর্গমূল কী হবে? বি কস থিটা। এই যে এভাবে লিখবা a sine theta plus b cos theta whole square সমান সমান, যেহেতু মাইনাস মাইনাসে কেটে গেছে, a square plus b square minus c square. এখন আমরা যদি এই স্কোয়ারটাকে পক্ষান্তর করি, যেহেতু এখানে কোনো স্কোয়ার নেই, এখানে দুই পাশে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার আছে, এই স্কোয়ারকে যদি আমরা পক্ষান্তর করি ডান পাশে গিয়ে রুট হবে, তাহলে স্কোয়ারকে আমরা পক্ষান্তর করি a sine theta b cos theta সমান সমান, এই যেখানে যে স্কোয়ার আছে এটা রুট হয়ে যাবে, স্কোয়ার যোগ b square minus c square. এবং এই পাশের স্কোয়ার যখন ডান পাশে রুট হবে, সামনে প্লাস মাইনাস চিহ্ন দিতে হবে। এই যেখানে সামনে প্লাস মাইনাস চিহ্ন আছে, যেহেতু এটা প্রমাণ করতে বলেছে এই জন্য প্রুফ লিখে দিতে হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।